গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করলাম, কারণ আজকের দিনটা শুরুই হয়েছে একটু অন্যভাবে। তো যাই হোক, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। একটা স্প্যামার সকাল সকাল কল করে দিয়েছে, আমার নাকি কিছু insurance দু হাজার বারোতে তৈরি হয়েছিল। অ্যাকচুয়ালি এরকম কোনো insurance আমার কোনোদিন হয়নি, তো সেটা আর এখন ম্যাচুরিটি হয়ে গেছে, মাঝখানে আমি কোনো প্রিমিয়াম দিইনি, তাই জন্য এটা ল্যাপস করে গেছে, কী সব হাবিজাবি বলছিল। তো আমি বললাম যে পাঁচ মিনিট পরে ফোন করুন, আমি এখন ওয়েট করছি সেই স্ক্যামারের ফোন করার জন্য। ওয়েট করুন, আসলে পরে তখন স্পিকারে দিয়ে আপনাদের সঙ্গে শোনাবো কি বলছে।
বন্ধুরা, আপনারা জানেন আমি কিন্তু কোনোদিন আপনাদেরকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে কিচ্ছু বলি না। ইনফ্যাক্ট এটাও বলি না যে পুরোটা দেখবেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা পুরোটা দেখবেন, আমার জন্য নয় আপনাদের জন্য, কারণ আপনারা নাহলে একটা স্ক্যামে পড়ে যাবেন। একটা scam থেকে বাঁচার আমি উপায় বলে দিয়েছি, কিছু টিপস বলে দিয়েছি, পুরোটা দেখবেন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন, ইন ফিউচার আপনারা আপনাদের ফ্যামিলিকে সাবধান করতে পারবেন। তো চলুন দেখা যাক।
পাঁচ মিনিটের জায়গায় পনেরো মিনিট হয়ে গেছে। আমি ভাবলাম বেকার বসে না থেকে সকালে ঘুম থেকে উঠেছি, দাঁতটা মেজে নিই, যখন ফোন করে করবে। আমাদের অপেক্ষা, এই তো ফোন চলে এসছে, সাবাস। হ্যালো, হ্যাঁ
হ্যাঁ স্যার, হ্যালো। হ্যাঁ, আপনি বললেন না যে পাঁচ মিনিট বাদে কল করতে?
হ্যাঁ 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 ঠিক আছে, আমি রেডি আছি, বলুন কি করতে হবে আমাকে।
না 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 না, একটা মিনিট।
স্প্যামার বলছে যে আমাদের দু হাজার বারোতে নাকি একটা insurance করা হয়েছিল, যাতে কিনা আমরা টোটাল এক বছর ধরে প্রিমিয়াম দিয়েছি, যাতে আমাদের টোটাল অ্যামাউন্ট হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার সেই পঁয়ত্রিশ হাজার টাকা আজকে বারো বছর বাদে গিয়ে ম্যাচিওর হয়ে গেছে, যেটা হয়েছে অষ্টআশি হাজার টাকা সামথিং। তো সেইটা আমরা তুলতে পারবো, ঠিক আছে। বুঝতে পারছি পুরোটাই স্প্যাম, এই অষ্টআশি হাজার টাকার টোপ দিয়ে আমার থেকে কিছু বের করতে চাইছে টাকা। তো আজকে দেখুন ফ্রি আছি সকালবেলা, তো সেই কারণে আমি ভাবলাম যে চলো এদের অফিস আওয়ার্সের টাইমটাকে আমি ওয়েস্ট করে দিই।
হ্যাঁ, লক্ষ্মীবালা মণ্ডল।
হ্যাঁ, তো যেটা বলার ছিল আপনাকে, তো দেখুন আপনার তো বললেন পলিসি বন্ডটা আপনার কাছে এখন খুঁজে পাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ, আমি বন্ডের কোনো কাগজপত্র খুঁজে পাচ্ছি না।
তো যদি পলিসি বন্ডটা,
আরে ভাই, খুঁজে পাবো কোথার থেকে? যদি এরকম কোনো দিন কখনো করে থাকি তবে না খুঁজে পাবো, তবে তো আমি সেটাকে সামলেও রাখবো। তুমি আমাকে জানাবে যে আমার কি পলিসি আছে না আছে। আমি পলিসি করেছি, আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছি দু হাজার বারোতে, হ্যাঁ, আর আমার সেটা খেয়াল থাকবে না, এতটাই গাধা আমরা। আর ইনফ্যাক্ট সব থেকে বড় কথা হচ্ছে এটা, দু হাজার বারো সালে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন এই লেভেলে ছিলই না যে পঁয়ত্রিশ হাজার টাকা কোনো একটা insurance এ দিয়ে সেটা ভুলে যাব। <laughs> তো ঠিক আছে, চলুন না দেখি কত কি খেলায় আমাকে।
আচ্ছা, যদি পলিসি বন্ডটা মিসিং থাকে তো সেটা আপনাকে ডিপার্টমেন্টকে বলে দেবেন সরাসরি, আমি কল কানেক্ট করে দেবো।
হ্যাঁ আচ্ছা।
আপনি বলবেন এইভাবে কথা বলবেন যে আমার পলিসি বন্ডটা আমি এখন হারিয়ে ফেলেছি স্যার, তো আমার তো ওখানে তো একটা ফান্ড আপনাদের ওখানে রয়েছে, ওই ফান্ডটা যদি আমি তুলতে চাই আমাকে কোথায় যেতে হবে বা কি ডকুমেন্টস জমা দিতে হবে, কিভাবে আমি ফান্ডটা আমি তুলে নিতে পারবো, বুঝেছেন?
হুম হুম আচ্ছা।
আর আপনি এটা বলে দেবেন যে পলিসি বন্ডটা আমার কাছে নেই, তো আপনারা যদি ওখান থেকে একটু করতে পারেন একটু দেখুন, মানে আপনার একটু যেহেতু ফান্ডটা আপনার, আপনি একটু কথা বলে নেবেন, বুঝেছেন?
আচ্ছা।
এখন কোনো এজেন্ট তো নেই, তো সেক্ষেত্রে অসুবিধা হবে না।
হুম
আমি তাহলে আপনার পলিসির বেসিক ডিটেলসটা আপনাকে দিয়ে দিচ্ছি বন্ডের, আপনাকে যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক মিনিট এক মিনিট ধরুন, বাইরে থেকে অনেক আওয়াজ আসছে, আমি একটু দরজাটা বন্ধ করে আসছি, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
আর উনি কি আপনার ওয়াইফ না আপনার মা?
আমার মা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যখন পলিসিটা করিয়েছিল তখন কি আপনার বাবা করিয়েছিল পলিসিটা দু হাজার বারোতে?
দু হাজার বারোতে কি হয়েছিল দু হাজার পঁচিশে গিয়ে মনে করা খুব মুশকিল।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তো ঠিক আছে, আমি তাহলে পলিসির একবার তো আমি ডিটেলস গুলো দিচ্ছি, আপনি একবার উইথড্রল ডিপার্টমেন্টে কথা বলে দেখুন যে কি হয়ে আছে পলিসিটা কিভাবে করতে পারে।
আচ্ছা বলুন বলুন কি আছে বলুন।
হ্যাঁ, আপনার পলিসির বেসিক ডিটেলসটা লিখুন,
পলিসির কি লিখবো?
ডেট অফ ইস্যুটা লিখুন, যে ডেটে পলিসিটা শো করছে।
ডেট অফ ইস্যু, আচ্ছা। এখানে আমায় দিয়ে কিছু ভুলভাল নাম্বারপত্র লেখালো, date of issue, policy number, application number, হাবি জাবি, হ্যাঁ, যেগুলো কিছুই না, অ্যাকচুয়ালি ও আমার ট্রাস্টটাকে অর্জন করার চেষ্টা করছে। তো এবারে ও আমাকে চাইছে যে একটা ইনফরমেশান আমাকে ওদের দিতে হবে ফর কনফার্মেশান। আমি তো ওদেরকে কোনো ইনফরমেশান দেবো না, ঠিক করে রেখেছি। তো দেখি কনফার্মেশানও করবো না, দেখি তারপর কি হয়।
দিয়ে আপনার ওই লক্ষ্মীবালা মন্ডল আছে আপনার মা, ওনার ডেট অফ বার্থ একটু কনফার্ম করবেন?
হুম হুম। ও, আমি তো নিজেই জানি না ওনার ডেট অফ বার্থ আমি কি করে কনফার্ম করি।
ও, কারণ ডেট অফ বার্থ এখানে বলতে হবে, কারণ এটা কাস্টমার অথেন্টিকেশনের জন্য ডেট অফ বার্থ আমাদের ম্যান্ডেটরি, তবেই আমরা।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে আগেকার দিনের মানুষ তো, তাদের তো সময় ডেট অফ বার্থ বা ওই রকম কিছু ছিল না, তো ওই একটা টেন্টেটিভ ধরা হয় আর কি।
ও মানে আধার কার্ড নেই?
আধার কার্ড আছে, কিন্তু সে কি আর হাতের সামনে রয়েছে এখন?
ও আচ্ছা আচ্ছা, কারণ ডেট অফ বার্থ তো ম্যান্ডেটরি ছিল আমাদের,
ও, কিন্তু ওটা তো দাদা দিতে পারছি না, আর এমনই জিনিস ম্যান্ডেটারি যেটার কোনো মানে প্রপার ডকুমেন্টই নেই।
শুনলেন, এখানে ডেট অফ বার্থটা ম্যান্ডেটারি, মানে ওটা আমাকেই বলতে হবে, তবে এটা কনফার্ম হবে যে হ্যাঁ আমি সেই পার্সনটাকে চিনি, তার ডিটেলস আমার কাছে রয়েছে, তবেই আমি জেনুইন পার্সন বলে ওরা গণ্য করবে। কিন্তু আমি না দিতে পারলে ডিল এখানেই ক্লোজ। কিন্তু ওরা তো চায় না যে আমি হাতছাড়া হয়ে যাক। তো সেই জন্য কি করছে, যেটা ম্যান্ডেটারি ছিল, যেটা আমায় বলার ছিল, সেটা আমি তো বলিনি। হুম, ওরা আমাকে টাকা পাওয়ানোর জন্য কতটা উৎসুক দেখুন কি বলছে শুনুন।
কারণ আমাদের এখানে একটা ডেট এখানে শো করছে, কারণ ডেটটা দেখবো যে ম্যাচ করছে কিনা, নাহলে আমাদের কাস্টমার অথেন্টিকেশনের ব্যাপার তো, যেহেতু পলিসি ল্যাপস হয়ে গেছে, মানে মানে লক্ষ্মীবালা মন্ডল ধরুন আপনারই মা কিনা বা ওটা আপনারাই কথা বলছেন কিনা, তাই জন্য আমাদের কাস্ট আমরা তো পলিসি ডিটেলস তো সবাইকে দিতে পারি না, যদি আপনি ওটা হন তবেই, ওই জন্য আমাদের একটা ম্যান্ডেটরি একটা লাগে কাস্টমার
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, সে সে লক্ষ্মীবালা মণ্ডল আমার মা, সেটা কোনো কথা না, কিন্তু এবার ওনার ডেট অফ বার্থটা আমি জানি না।
হ্যাঁ, এখানে কিন্তু যেটা শো করছে, এটা শো করছে ফার্স্ট জানুয়ারি উনিশশো চৌষট্টি।
উনিশশো চৌষট্টি, তাহলে তাই হবে।
না না, ওই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম যে এটা এখানে ঠিক দিয়েছিল কিনা, কারণ এজেন্ট তো সেই সময় দিয়েছিল, মানে আপনারা বলতে পারবেন সেটা ঠিক আছে কিনা হয়তো এজেন্ট।
আমি আমি নিজেই জানি না। হ্যাঁ, না আমি নিজেই জানি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাও আপনি লিখে রাখতে পারেন, আমাদের এখানে যে ডেট অফ বার্থটা শো করছে।
হুম, আচ্ছা ঠিক আছে, বলুন। ডিওবি
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট জানুয়ারি উনিশশো চৌষট্টি।
ফার্স্ট জানুয়ারি, বাবা উনিশশো চৌষট্টি, একদম প্রথম জানুয়ারিতেই জন্মে গেল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
সেটাই তো বুঝতে পারছি না যে এখানে এরকম ডেট অফ বার্থ কেন, মানে ওনার কি সঠিক ডেট অফ বার্থ কি দেওয়া নেই?
কোনোভাবেই আমাকে হাতছাড়া করতে চায় না। যেটা আমার কনফার্ম করা ছিল সেটা ওরা আমাকে জানিয়ে দিল, এবার ওরা জিজ্ঞেস করবে, আমি বলবো কনফার্ম হয়ে যাবে। লেভেল মাইরি লেভেল।
না না না, বললাম না আগেকার দিনের মানুষ তো, তাদের ওরকম ডেট অফ বার্থ সার্টিফিকেট ছিল না, তো ওই একটা টেন্টেটিভ একটা চলে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম,
তো ঠিক আছে, অসুবিধা নেই। তো আপনি পলিসি নাম্বারটা আবার লিখুন।
না না, অসুবিধে হলে চলে, আমাকে পেয়েছো বখরা, এখন সব অসুবিধেকে সুবিধে বানিয়েই তো তোমরা ছাড়বে। ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো দেখি এরপরে তোমাদের কি পায়তারা আছে।
এবারে পলিসি নাম্বারটা বলছি, লিখে নিন।
বলুন।
হ্যাঁ, পলিসি নাম্বারটা হচ্ছে আপনার, তো আমি লিখে নিন seven eight one five, last four digit
Seven eight
one five,
one five, okay.
এই পলিসি নাম্বারটা আর কিছুই না, এটা হচ্ছে ওর এমপ্লয়ি আইডি, কারণ ওর মতো অনেক লোক বসে রয়েছে। এই যখন আপ লাইনের কাছে ফোনটা ফরওয়ার্ড হবে তখন কার কাছ থেকে ফোনটা আসলো সেটাই হচ্ছে এইটা তার কোড। হুম, ওর এমপ্লয়ি আইডিটাই হচ্ছে আমাকে পলিসি নাম্বার বলে চালাচ্ছে। তো আমি ইচ্ছা করে এই নাম্বারটাকে একটু হেরফের করে দেবো, দেখবেন ওর কি রিয়াকশান হয়।
হুম হুম, বুঝতে পেরেছি।
ঠিক আছে? আর তাহলে সেভেন এইট ওয়ান ফাইভ লিখেছেন তো last four digit? এবারে
Seven eight five one.
হ্যাঁ, সেভেন এইট ওয়ান ফাইভ,
ও আচ্ছা, ওয়ান ফাইভ।
হ্যাঁ সেভেন এইট ওয়ান ফাইভ, এটা লাস্ট ফোর ডিজিট।
হুম হুম, ঠিক আছে, করে দিয়েছি।
আর আর ওনার ডেট অফ বার্থটা ও একটা উনিশশো চৌষট্টি এখানে শো করছে।
হ্যাঁ,
আর ওনার ফান্ড ভ্যালুটা লিখে রাখুন যে অষ্টআশি হাজার সাতশো ষোলো, eight eight seven one six.
এই টাকাটা আমি পাবো, অষ্টআশি হাজার সাতশো ষোলো টাকা পাবো।
হ্যাঁ, মানে উনি যে দু হাজার বারোতে যে পলিসি রিগার্ডিং ওনার একটা প্রিমিয়াম জমা হয়েছিল, ওনার সেই ওয়ান টাইমের প্রিমিয়ামটাই এখন গ্রোথ করেছে, মানে বেড়ে গেছে।
হুম
একটু আগে এই ভদ্রলোকই ফোন করেছিল যখন ফার্স্ট টাইম, তখন আমি রেকর্ডিং শুরু করিনি, রেকর্ডিংয়ের আগে তখন আমার মাথায় এসব বুদ্ধি আসেনি। তখন ও বলেছিল যে এক বছর ধরে প্রিমিয়াম দিয়েছি, যার টোটাল অ্যামাউন্ট হয়েছিল থার্টি ফাইভ থাউজেন্ড। এখন কিন্তু ও নিজেই কথা ঘুরিয়ে ফেলেছে যে আমি ওয়ান টাইম পেমেন্ট করেছিলাম সেটা থার্টি ফাইভ থাউজেন্ড। দেখেছেন, এখানে কিন্তু নিজেই নিজের কথাতে দুরকম কথা বলছে। তো fraud যে, তাতে তো আর কোনো সন্দেহই নেই।
যে যেহেতু এখন ধরুন দশ থেকে বারো বছরের মাথায় পলিসিটা গিয়ে ম্যাচিওর হয়েছে, তো আফটার ম্যাচিওর ওনার ওই যে ফান্ড ভ্যালুটা বেড়ে গিয়ে হয়েছে অষ্টআশি হাজার সাতশো ষোলো।
হ্যাঁ। ও, সাতশো ষোলো।
তো এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যেহেতু আপনারা ক্লেম করেননি, এটা তো আপনাদের ডকুমেন্ট সাবমিট করে, এটা তো কেওয়াইসি আপডেট নেই, ল্যাপস হয়ে গেছে পলিসি।
হুম
তো ওটা এখন যেহেতু ক্লেম করেননি, তো সেই কারণেই আমাদের এখান থেকে কলটা যাচ্ছে, বুঝেছেন?
হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বুঝেছেন?
আপনি এক কাজ করুন, ওই উইথড্রল ডিপার্টমেন্টে আমাকে তাড়াতাড়ি কানেক্ট করুন, কারণ আহ, আমাকে অফিস বেরাতে হবে তো, বেশি সময় নেই।
আর আর ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কানেক্ট করে দিচ্ছি, আপনি একটু কথা বলেন।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
Hello,
হ্যাঁ, হ্যালো, বলুন।
হ্যাঁ, আপনাকে কল আমাকে উইথড্রল ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হয়েছে। কে বলছেন?
আহ, লক্ষ্মীবালা মণ্ডল বলছে।
লক্ষ্মীভান্ডার মন্ডল।
হুম।
বলুন, কি জানতে চাইছেন?
আহ, এর আগে যে দাদার সঙ্গে কথা হলো, সে বলল কিছু উইথড্রল প্রসেস রয়েছে, তো সেইটা কি করতে হবে আমাকে বলুন।
হ্যাঁ, পলিসির অ্যাপ্লিকেশন নাম্বারটা বলুন আর পলিসি হোল্ডারের ডেট অফ বার্থটা বলবেন, আমি সিস্টেমে চেক করে তারপর বলতে পারবো।
পলিসি অ্যাপ্লিকেশন নাম্বার হচ্ছে D eight four two zero nine one two five
হ্যাঁ, date of বার্থটা বলুন।
one one sixty four.
একটু লাইনে থাকুন, আমি সিস্টেমে দেখে নিচ্ছি, কি ধরুন, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, ওখানে আছে লক্ষ্মীবালা মন্ডল।
হ্যাঁ,
আপনি পলিসি হোল্ডার?
আমার মা।
ও আচ্ছা আচ্ছা, আপনি মায়ের হয়ে কথা। মা কি এখনো অসুস্থ নাকি?
হ্যাঁ, অসুস্থ।
কলকাতা একশো বত্রিশ
হ্যাঁ হ্যাঁ
এখনো আছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, এইটা তো স্যার দু হাজার বারোর পলিসি। মা কি মানে পলিসিটা কে করিয়েছিল, কোন এজেন্টের মাধ্যমে, তার সঙ্গে যোগাযোগ নেই?
আমি জানি না দাদা, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মা তো অসুস্থ বললেন, মায়ের সঙ্গে কথা বললে ভালো হতো।
হ্যাঁ, না, মায়ের সঙ্গে কথা বল।
কিন্তু মায়ের নামে পলিসিটা একটাই প্রিমিয়াম জমা হয়েছে।
হ্যাঁ।
মায়ের নামে দু হাজার বারোই পলিসিটা একটাই জমা হয়েছিল থার্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা
এখন গ্রোথ হয়ে অষ্টআশি হাজার সাতশো ষোলো হয়েছে। কিন্তু এই ফান্ডটা স্যার অনেকবার রিফান্ডের জন্য পাঠানো হয়েছিল অ্যাকাউন্টে, কিন্তু ডাইরেক্টলি সুইচ করা যাচ্ছে না, কারণ পলিসিটা তো পুরো ল্যাপস হয়ে গেছে।
আচ্ছা
পলিসিটা সাত বছর প্রিমিয়াম দিতে হতো, দশ বছরের ম্যাচুরিটি ছিল, মিনিমাম টার্মটা ছিল তিন বছর।
আচ্ছা
যে কারণেই হোক মিনিমাম তিন বছর জমা হয়নি বলে পলিসিটা ল্যাপস হয়ে গেছে।
আচ্ছা।
তা আপনার মা কি দু হাজার বারোতে কোনো চাকরি করতেন না বিজনেস করতেন পলিসিটা করেছিলেন?
এই সিনিয়র বাবু আরও বেশি চালাক, এ চাইছে আমার থেকে আরও কিছু ইনফরমেশান তুলে নিতে। বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, আজকের দিনে ডেটা কিন্তু টাকা। আপনার মুখ থেকে বেরিয়ে যাওয়া কোনো একটা ইনফরমেশান যেটার এগেনস্টে ওরা কিন্তু টাকা কামাবে, ঠিক আছে? নাম, ডেট অফ বার্থ আর কোনো রকম একটা ইনফরমেশান একসঙ্গে প্রোভাইড করতে পারলে অনেক অনেক কোম্পানি আছে সেই ডেটাগুলোকে কিছু টাকা দিয়ে কিনে নেয়। তো একটাও ইনফরমেশান কিন্তু আপনারা দেবেন না।
মা মা তো চাকরি করতো একটা।
প্রাইভেটে না গভর্নমেন্টে?
প্রাইভেটে।
ও আচ্ছা, এখন রিটায়ার করে গেছে।
হ্যাঁ, মানে রিটায়ার ওই আর কি।
আচ্ছা আচ্ছা, সেইটাই, হ্যাঁ। তা আপনি কি এখন কোনো চাকরি বা বিজনেস কিছু করেন?
হুম। আমি সেইভাবে কিছু করি না, আমি টোটো চালাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কিন্তু পলিসিটা আপনার যাই যায়, তাহলে কে বাবা করেছিল না স্যার কে করেছিল পলিসিটা?
হ্যাঁ, আর ওইটাই তো বলতে পারছি না দাদা, কে কি করেছিল। আমি তো এখন।
ও না, বাবা কি চাকরি করতো? বাবা কি চাকরি করতো?
না না, বাবার একটা দোকান ছিল।
ও আচ্ছা, কিন্তু পলিসিটা তিন বছর দেওয়া হয়নি, হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এবার এটা তো ডাইরেক্টলি অ্যাকাউন্টটা সুইচ করা যাচ্ছে, নিউ দিল্লির পলিসিতে জমা করে দিয়েছিল এই যে। এবার আবার তুলতে গেলে আপনাদের যদি কোনো পলিসি থাকে তাহলে সুইচ ওভার করানো যাবে, আর যদি না থাকে তাহলে আবার নতুন করে একটি পলিসি ওপেন করে তুলতে হবে, বুঝতে পেরেছেন?
সে আমি অত সব বুঝতে পারছি না দাদা, আমাকে বলুন কি করতে হবে।
এলআইসি
আমি অত যদি বুঝতাম তাহলে কি তো হয়েই যেত।
সিনিয়র কাকু কিন্তু খুব খচে গেছে মনে মনে, আমার থেকে এখন অবধি একটাও ইনফরমেশান বের করতে পারেনি, কিন্তু এদিকে আমি নিজেকে প্রিটেন্ড করছি টোটোওয়ালা কিছু বুঝি না, কিন্তু ও এখন অবধি আমার থেকে কোনো একটাও ইনফরমেশান বের করতে পারেনি। এবার ও ট্রাই লাগাচ্ছে যদি আদার্স কোনো পলিসি থাকে তার যদি কোনো ইনফরমেশান বের করতে পারে, কারণ আমি কি বললাম, ইনফরমেশান হচ্ছে টাকা। এছাড়া ওদের কাছে বিভিন্ন রকম SCAM করার লোক বসে রয়েছে, ওইটা দিয়ে হয়তো অন্য কোনো SCAM ওদের প্ল্যান রয়েছে। তো আমি তো কোনো ইনফরমেশান দেবো না, চলুন দেখা যাক।
সে তো অবশ্যই। তা আপনার কি আপনার মায়ের নামে আপনার নামে কোনো পলিসি কিছু আছে? কোনো রানিং কোনো অ্যাক্টিভ পলিসি যেখানে সুইচ ওভার ওই পলিসিটাকে?
উম, না, ওরকম কিছু তো নেই।
আজ কোনো পলিসি নেই, কারণ এই পলিসির টাকা পলিসিরই সুইচ ওভার হবে। সেই কারণে আপনার যদি কোনো মায়ের নামে কোনো পলিসি না থাকে তাহলে আপনাকে নতুন করে একটি পলিসি ওপেন করে তুলতে হবে, বুঝতে পেরেছেন?
হুম। একটা এলআইসির পলিসি ছিল, একটা এলআইসির পলিসি ছিল, ওটাও দেয়া হয় না, ওটাও বন্ধ হয়ে গেছে।
মিনিমাম, হ্যাঁ, ওটা তুলে দিয়েছে। ও ওটাও তো ল্যাপস হয়ে গেছে, তাহলে ওটাতেও হবে না। এবার যদি আপনার চালু থাকতো, প্রিমিয়াম দিচ্ছে বা ইয়ারলি কোয়ার্টারলি, তাহলে হবে।
তাহলে না,
কিন্তু আপনার যদি পলিসি দিতে দিতে বন্ধ হয়ে যায় তাহলে সেই ল্যাপস হয়ে গেল, ওটা আপনি ম্যাচুরিটি টাইমে রিফান্ড পাবেন, দশ বছর পরে।
ওরম কিছু নেই। হ্যাঁ, ওইটা ওই লকডাউনের সময় ওটাও বন্ধ হয়ে গেছে। লকডাউনের সময়ের পর থেকে ওটা আর চালু হয়নি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চালু করতে পারেন।
এখন এখন আর কিছুই নেই সেরকম।
আচ্ছা, তাহলে ও আচ্ছা, যদি না থাকে এখন তুলতে আবার নতুন করে একটি পলিসি ওপেন করতে হবে, বুঝতে পেরেছেন? মিনিমাম একটা প্রিমিয়াম আবার জমা করতে হবে, করে একটি পলিসি ওপেন করে তবেই ফান্ডটা রিফান্ড পাবে।
তাহলে
Minimum thirty five thousand plus দিয়ে জমা করে একটি পলিসি নিতে হবে, তাহলেই ফান্ডটা পাবে।
থার্টি ফাইভ থাউজেন্ড আমাকে জমা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, thirty five thousand plus G S T তবেই ফান্ডটা রিফান্ড পাবে।
তাহলে তাহলে হবে না দাদা।
সেইটাই
থার্টি ফাইভ থাউজেন্ড থাকলে পরে কি আর আমি এখানে থাকতাম?
সেইটাই সেইটাই সেইটাই।
ও, অনেক বড় ব্যাপার। ঠিক আছে, তাহলে কিছু করার নেই, আমি তাহলে রাখছি ফোনটা। আমার আগেই রেখে দিয়েছে।
লোকটা কিন্তু হেভি খচে গেছে লাস্টের দিকে, চেঁচিয়ে চেঁচিয়ে আমার সঙ্গে কথা বলছিল। যেই দেখেছে হয়নি, আর এক সেকেন্ড ন নষ্ট করে ফোন কেটে দিয়েছে। এতক্ষণ ধরে কথা বললো লোকটা, আমার থেকে একটা সিঙ্গেল ইনফরমেশন বের করতে পারেনি। একটা টোটোওয়ালার থেকে একটা যদি ইনফরমেশন না বের করতে পারে, তাহলে তো ওদের মানে রাগ ওঠাই স্বাভাবিক। এমনিতেই ওদের টার্গেট থাকে এতগুলো লোককে চিট করতে হবে, তবে গিয়ে ও স্যালারি পাবে। ওরও বাড়িতে বউ বাচ্চা আছে। আরে ভাই ভালো কাজ কর, এই সমস্ত লোক ঠকানো কাজ করে কি লাভ? এই উৎপাতের কড়ি চিৎপাতেই যায়। ও হয়তো আজকে বুঝবে না, কিন্তু একদিন না একদিন ঠিক বুঝবে যে এত লাখ লাখ টাকা কামিয়েও এক টাকা ওর সেভিংস হয়নি। এই উৎপাতের কড়ি চিৎপাতেই চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে যে কথাটা বলবো, যতই আপনাদেরকে কোনো ব্যক্তি লোভ দেখাতে চেষ্টা করুক, আপনারা কিন্তু লোভে পা দেবেন না। ওদের একটাই মাত্র অস্ত্র, সেটা হচ্ছে আপনাদেরকে লোভে ফেলবে। এমন একটা লোভ দেখাবে। আজকে সত্যি যদি একজন মানুষ যার আজকে সত্যি খুব পয়সার দরকার, তাকে যদি হঠাৎ করে বলে যে অষ্টআশি হাজার টাকা আপনার ব্যাংকে এসে পড়ে রয়েছে, আপনার জাস্ট তোলার অপেক্ষা, সে কিন্তু ফাঁদে পা দিয়ে দেবে। পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিয়ে তার পঁয়ত্রিশ হাজার টাকাও চলে যাবে, অষ্টআশি হাজার টাকা তো ছেড়ে দিন, অষ্টআশি টাকাও সে পাবে না। তো এই হচ্ছে আজকের জগৎ, একজনের মাথায় টুপি পরিয়ে আর একজন খেয়ে বাঁচছে। আপনাদেরকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম একটাই কারণে, যে আমি চাই না আমার ভিউয়ার্সদের মধ্যে কেউ এই একই স্ক্যামে পড়ুক। আপনারা যারা আমার সঙ্গে রয়েছেন, আমার কর্তব্য তাদেরকে আমার সচেতন করে দেওয়া। তো আমি আমার তরফ থেকে চেষ্টা করলাম, বাকি আপনার ইচ্ছা।